আরে আম্মু, তুমি এই জায়গায়? তুমি এই জায়গায় কেন আসছো?
আমি তোমার গাড়ির পিছে পিছে আইছি মা।
তুই কেন আসছিস মা? আমি তো তোকে আসতে নিষেধ করেছিলাম। শোন, আজকের পর থেকে আমি আর তোর মা না, আমি আর তোর সাথে কোনোদিন থাকতে পারবো না। তুই কেন এসেছিস মা?
মা, তুমি সব কি বলতাছো?
এই শোন, আজকে থেকে আমি আর তোর মা না, তুই এখনই এখান থেকে চলে যা। এই, তুই এখনো দাঁড়ায় দাঁড়িয়ে এখানে কি দেখতেছিস? যা এখান থেকে।
মা, আজকে না আমি সারাদিন কিছু খাইনি।
কি বলতেছিস মা, তুই সারাদিন কিছু খাসনি? আয় মা, তুই আমার বুকে আয়। মারে, তোরে নিয়ে আমার অনেক কষ্ট হয়। তুই সারাদিন কি করিস না করিস, কিন্তু আমি কি করব মা, তোর নানা তো আমার কোনো কথাই শুনলো না, আমাকে জোর করে বিয়ে দিয়ে দিল। এখন তো আমি অন্যের স্ত্রী। সে কি এখন তোকে মেনে নেবে? কোনোভাবে মেনে নেবে না মা। শোন মা, তুই একটা কাজ কর, তুই এখান থেকে বের হয়ে যা। আমি তোকে মাঝে মধ্যে লুকিয়ে লুকিয়ে দেখে আসবো, তোকে অনেক মজা কিনে দিয়ে আসবো, খাবার কিনে দিয়ে আসবো। তুই এখন এখান থেকে চলে যা মা। তুই সারাদিন কেন খাসনি মা? তুই না খেলে যে আমিও কষ্ট পাই, সেটা কি তুই জানিস না? শোন মা, শুধু শুধু তুই পাগলামি করিস, তুই এখান থেকে চলে যা। আরে তোর মনে হয় নতুন বাবা চলে আসছে। তুই একটা কাজ কর, আমি তোকে পর্দার আড়ালে লুকিয়ে রাখি, তুই এখানে চুপ করে থাক। সোনা মা আমার, কোনো কথা বলবি না, চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবি। আল্লাহ জানে আজকে কি ধরা খেয়ে যাব নাকি। যাই হোক, দরজাটা খুলে দিই।
কি ব্যাপার, দরজা খুলতে এত দেরি হলো কেন?
না কিছু না, আসেন।
কি ব্যাপার, রুমের ভিতর কাশি দিল কে? দেখছো আমার বন্ধুরা কত ফাজিল, ওরা মনে হয় আগে থেকে রুমের ভিতরে এসে লুকিয়ে আছে আর ওরা কাশি দিতে আছে। তুমি একটু ওয়েট করো, আমি দেখতাছি।
আরে না না, রুমের ভিতরে কেউ নেই।
আরে কি বলতেছো, কেউ নাই মানে? না, আমার তো মনে হচ্ছে রুমের ভিতরে কেউ লুকিয়ে আছে।
আরে বাদ দাও তো, রুমের ভিতরে কেউ নেই, আসো আমরা গল্প করি।
আরে আগে বসা যাবে না, আগে ওদেরকে খুঁজে বের করি, বের করে রুম থেকে বের করে দেই, তারপরে। মনে হয় খাটের নিচে লুকিয়ে আছে, দেখি তো খাটের নিচে। না, খাটের নিচে তো নেই, তাহলে কোথায় থাকতে পারে? দেখি তো পর্দার নিচে। আরে তুমি কে?
আমি আমার মার কাছে আইছি।
কি বলতেছো, তুমি তোমার আম্মুর কাছে আইছো মানে? আর তোমার আম্মুই বা কে?
এটা আমার আম্মু।
আফসানা, কি বলতেছে এই মেয়েটা? তুমি নাকি ওর মা?
আরে জীবন, তুমি ভুল বোঝো না, বাচ্চাটা কি বলতে যে কি বলেছে, ও তো একটা ছোট মেয়ে।
আম্মু, তুমি মিথ্যা কথা বলতাছো কেন? তুমি তো আমার মা।
আফসানা, তুমি সত্য করে বলো তো ঘটনাটা কি, আর এই মেয়েটা কিসব বলতেছে?
হ্যাঁ, এই বাচ্চাটা যা বলতেছে তাই সত্যি, আমি ওর মা।
এই তুমি চুপ করো।
আফসানা, তুমি এত বড় সত্য একটা ঘটনা তুমি আমার কাছে লুকিয়ে রাখছিলা। তোমার আগে একটা বিয়ে হয়েছিল, তাও আবার একটা বাচ্চাও আছে। শুধু তুমি না, তোমার ফ্যামিলিও আমার কাছ থেকে ঘটনা লুকিয়ে রাখছিল। তুমি শুধু আমার সাথে না, তুমি এই ছোট্ট মেয়েটার সাথেও প্রতারণা করছো। কিন্তু কেন বলো আমাকে, চুপ করে আছো কেন? আর শোনো, আমি এরকম প্রতারণা মেনে নিতে পারবো না। আর শোনো, এই সমাজে আমার একটা মান সম্মান আছে। তোমরা সবাই মিলে কেন আমার সাথে এরকম কাজটা করছো? আফসানা শোনো, আমি আর তোমাকে নিয়ে সংসার করতে পারবো না। তুমি এখনই আমার বাসা থেকে বের হয়ে যাও এই বাচ্চাটাকে নিয়ে।
হ্যাঁ, আমি এই বাচ্চাটাকে নিয়ে চলে যাব, কিন্তু শোনো, আমি তোমার সাথে এত বড় প্রতারণা করতে চাইনি, কিন্তু আমার পরিবার আমার কোনো কথাই শোনে নাই। আর তুমিও তো আমাকে দেখে পছন্দ করেছিলে, তুমি অনেক ভালো ছেলে, তাই আমাদের পরিবার আমাদের বিয়েটা করিয়ে দিয়েছে। শোনো জীবন, আমি নিজেই তোমার সাথে আর সংসার করব না। আমি চাই না আমার জন্য তোমার এত সুন্দর জীবনটা নষ্ট হয়ে যাক। জীবন, তুমি তোমার মতো সুখে থাকো। মা চল, আমরা চলে যাই।
এই দাঁড়াও, তোমাদের আর দুজনকে কাউকে এখান থেকে যেতে হবে না।
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমার জীবনটা পুরোই নষ্ট করে দিয়েছি, আমাকে চলে যেতে দাও। সবচেয়ে বড় কথা কি, আমি আমার মেয়েটাকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারবো না। জীবন, তোমাকে আমি একটা কথা বলি শোনো, তুমি কি জানো আমি চলে আসছি দেখে এই মেয়েটা আজকে সারাদিন না খেয়ে আছে। আর যখন এটা আমি জানতে পারলাম তখন আমার বুকটা কষ্টে ফেটে যাচ্ছে। শোনো জীবন, আমি আমার মেয়েটাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। প্লিজ তুমি আমাকে আর আমার মেয়েকে যেতে দাও।
শোনো আফসানা, তোমার এই মেয়েকে নিয়ে তোমাকে আর কোথাও যেতে হবে না। আজকে থেকে তোমরা দুজন আমার বাসাতেই থাকবা, কারণ তুমি একজন মা, আর মায়ের কাছ থেকে সন্তান আলাদা করে আমি এরকম পাপ কাজ করতে চাই না। আমি তো এখন শুধু তোমার একটা পরীক্ষা নিতেছিলাম, তুমি শুধু আমাকে চাও নাকি তোমার সন্তানকে চাও, আর সেজন্য তোমার একটা পরীক্ষা নিতেছিলাম। শোনো, তুমি এখন আমার সেই পরীক্ষায় পাশ করেছো। শোনো, আজকে থেকে ও আমার সন্তান, আর তুমি একজন মহান মা। আর শোনো, আজকে থেকে ও আমাদেরই মেয়ে। আমারই তো কপাল ভালো, আমি তোমার মতো একজন স্ত্রী পেয়েছি।
জীবন, তুমি কি সত্যি বলতেছো তুমি আমার মেয়েকে নিজের মেয়ে মনে করে রাখবা?
হ্যাঁ, আমি সত্যি বলতেছি। আজকে থেকে এ আমার মেয়ে, আর আমরা তিনজন মিলে আমার এই ছোট্ট সংসারটা অনেক সুন্দর করে সাজাবো। তো আম্মু, তুমি নাকি সারাদিন কিছু খাওনি? তুমি বসো এখানে, আমি তোমার জন্য খাবার নিয়ে আসতেছি।
সত্যি বলতেছো বাবা?
কিছু সময় পর মানুষ আপন হয়ে যায়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।